আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা প্রবাসে আছেন এবং কনের পরিবার আছেন বাংলাদেশে। এই মুহূর্তে বাংলাদেশে প্রায় দুই কোটির উপরে মানুষ আমরা প্রবাসে আছি, বিশেষ করে ছেলেরা। তো এখন এই গত কয়েক বছর যাবৎ একটা ট্রেন্ড আসছে যে টেলিফোনে বা ভিডিও কলে বিয়ে করা, কিন্তু এই বিয়েটার আইনি ফাঁকফোকর কতটুকু থাকছে এটা সবার জানা দরকার। আশ্চর্য হয়ে যাবেন, টেলিফোনে যারা বিয়ে করতেছেন সাবধান, বিশেষ করে যারা বিয়ে দিচ্ছেন, এখানে কিন্তু কখনো ভেজাল হইলে আপনি ধরা খাওয়ার সম্ভাবনা থাকবেন, বিশেষ করে কনে পক্ষ। সো আমরা আজকের ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ টপিক আলোচনা করতে যাচ্ছি, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করুন। এক্ষেত্রে আমাদের বাংলাদেশে সবচেয়ে বড় আদালত সুপ্রিম কোর্টের যিনি একজন advocate, senior advocate barrister Sakhawat Siraj Shukla, তিনি বেশ কিছু তথ্য দিয়েছেন এই ফোনে বা ভিডিও কলে এটা কি বিয়ে করা যায় কিনা বা আইনগতভাবে এই বিয়েটা কতটুকু শক্তিশালী হচ্ছে। দর্শক, ব্যারিস্টার সাখাওয়াত সিরাজ শুক্লা বলছেন যে পৃথিবীর দুই প্রান্তে বসবাসরত বরকনের মধ্যে টেলিফোন, মোবাইল ফোন অথবা ভিডিও কলের মধ্যে বিয়ে হচ্ছে, তবে এই বিষয়ে সার্বজনীন কোনো প্রক্রিয়া আসলে কেউই অনুসরণ করছে না। কি সেই সার্বজনীন প্রক্রিয়া বা আপনাকে কি করতে হবে টেলিফোনে বিয়ে করার পরে? কিছু আইনি পদক্ষেপ আছে, এটা আপনাকে করতে হবে বিদেশে থাকা অবস্থায়। চলুন দেখি। বাংলাদেশে মুসলিম বিবাহ এবং তালাক আইন উনিশশো চুয়াত্তর অনুসারে মুসলিম বিয়ের রেজিস্ট্রেশন হয়ে থাকে। আইনগতভাবে বিয়ের রেজিস্ট্রেশন করার জন্য নিচের শর্তগুলো পূরণ করতে হয়। প্রথমত, দুই পক্ষের সম্মতি থাকতে হবে। দ্বিতীয়ত, কাজী উপস্থিত থাকবে, তিনি উভয় পক্ষ বা তাদের প্রতিনিধিদের কাছ থেকে সম্মতি গ্রহণ করবেন। তৃতীয়ত, বিয়েতে অবশ্যই দুইজন সাক্ষী থাকা বাধ্যতামূলক। টেলিফোনে এগুলো কিন্তু হচ্ছে। কাবিননামা পূরণ করে উভয় পক্ষ বা প্রতিনিধিদের সই করতে হবে। সাখাওয়াত সিরাজ শুক্লা বলছেন যে টেলিফোন, মোবাইল ফোন বা ভিডিও কলে মৌখিকভাবে হ্যাঁ বলাটা বিয়ের আইনগত রেজিস্ট্রেশনের জন্য যথেষ্ট নয়। এটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। আগেরগুলো সবাই আমরা ফিল আপ করতেছি, কিন্তু বাংলাদেশের বিবাহের আইন অনুযায়ী টেলিফোনে যে তুমি কি কবুল, হ্যাঁ কবুল, হ্যাঁ, এই যে হ্যাঁ কবুলটা আমরা বলছি, এটা আইনগতভাবে রেজিস্ট্রেশনের জন্য যথেষ্ট নয়। কারণ কি, ফোন কলে বা ভিডিও কলে অন্য সব শর্ত পূরণ করা গেলেও বিদেশে বসবাসরত বর অথবা কনের সম্মতিসূচক সই সংক্রান্ত যে শর্তটি, সেটা কিন্তু পূরণ করা হয় না। অর্থাৎ ওই মুহূর্তে আপনাকে যে রেজিস্ট্রেশন ফর্মে হ্যাঁ সাথে আপনাকে সাইন করতে হবে, সাইনটা সাথে সাথে হয় না। সেক্ষেত্রে আমরা যেটা করি বা যেটা করতে হবে, টেলিফোন বা ভিডিও কলে বিয়ের উদ্দেশ্যে বিদেশে বসবাসরত পক্ষকে, হোক সে বর অথবা কনে, আম মুক্তারনামা বা পাওয়ার অফ অ্যাটর্নির শরণাপন্ন হতে হবে।
বুঝতে পারছেন? পাওয়ার অফ অ্যাটর্নি মানে আপনার পক্ষে যিনি সাইন করবেন, বিদেশে বসবাসরত ব্যক্তির পক্ষে তার আমমোক্তার কাবিন নামায় সই করবেন। পরবর্তীতে প্রবাসী ব্যক্তি বাংলাদেশে এসে আবার বিয়ের রেজিস্ট্রেশনের কাজটা কিন্তু সম্পন্ন করতে হবে। তবে বাংলাদেশে এসে রেজিস্ট্রেশন করার আগে, অর্থাৎ বিদেশে থাকা অবস্থায় প্রবাসী ব্যক্তিকে আপনি যেই দেশে আছেন সেই দেশে অবস্থিত বাংলাদেশি দূতাবাস অথবা নোটারি পাবলিকের মাধ্যমে বিয়ের ঘোষণা সত্যায়িত করতে হবে এবং সেই সত্যায়িত দলিল বাংলাদেশে বিয়ের রেজিস্ট্রেশনের সময় কাবিন নামার সাথে জমা দিতে হবে। বুঝতে পারছেন নিশ্চয়ই, অংশটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি বিয়ে করছেন, সব ঠিক আছে, পাওয়ার অফ অ্যাটর্নি কাউরে দিয়ে দিচ্ছেন, তিনি আপনার সাইন টাইন করেন। এখন হচ্ছে আপনি বাংলাদেশে এসে রেজিস্ট্রেশন করার আগে আপনি যেই দেশে আছেন ওইখানে বসে বিয়ে করার পর আপনার নিজ এম্বাসিতে যাইতে হবে, গিয়ে সেখানে আপনার অথবা নোটারি পাবলিকের মাধ্যমে আপনি এটা করতে পারবেন। সেটা হচ্ছে আপনার বিয়ের ঘোষণা, আপনি যে বিয়ে করছেন এটাকে অ্যাটেস্টেড করতে হবে। আর এরপর সেই অ্যাটেস্টেড কপি বাংলাদেশে গিয়ে যখন রেজিস্ট্রেশন করবেন আপনাকে এটা জমা দিতে হবে। এখন এটা না করলে কি হয়, যদি কখনো তালাক হয় সেই ক্ষেত্রে এখানে আইনগত যে সুযোগ সুবিধা পাওয়ার থাকে এটা কিন্তু ডিস্টারবেন্স হয়ে যাবে। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, নিশ্চয়ই আপনারা ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।